আজ রবিবার উনত্রিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের বারোই মে। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে তামার বা পিতলের একটি ঘটিতে করে জল, অল্প একটু গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য হিসাবে নিয়ে চলে যান কোনো নদী বা পুকুরে বা বাড়ির ছাদের মাথায় সূর্যের আলোর নিচে ভোর সাতটা বা আটটার আগে, সকাল সাতটা আটটার আগে স্নান করে নিন এবং ভিজে গাতেই এগুলিকে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে সাতবার এই মন্ত্রটি জপ করুন। এতে সূর্যের কিন্তু মজবুতি বৃদ্ধি পায়। সরকারি চাকরি বলুন, সমাজে নাম মান সম্মান, প্রভাব প্রতিপত্তি, লিডারশিপ স্কিল, ম্যানেজমেন্ট স্কিল, রাজনৈতিক জগতে জয়লাভ, সকল ক্ষেত্রেই কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, কর্ম এবং পরিবার এই তিন ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে কিন্তু ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশাও কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে খরচও কিন্তু আপনাদের বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। কোনো একজন স্বার্থপর বদরাগী ব্যক্তি, তাকে আজ এড়িয়ে চলতে হবে, তা নাহলে মানসিক উত্তেজনা কিন্তু আবার বাড়তে পারে, পুনরায় সমস্যা দেখা কিন্তু দিতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।